আসসালামু আলাইকুম। আজকের আলোচনা হলো এই আগামী ফেব্রুয়ারিতে অনুষ্ঠিতব্য নির্বাচন নিয়ে সন্দেহ এবং অবিশ্বাস, এবং এই নির্বাচনকে ঘিরে আমাদের দেশে যে চারটি প্রধান অ্যাক্টর রয়েছে তার প্রভাবে আমাদের আগামী রাজনৈতিক গতিপথ কী হতে পারে সেটাই আজকে আলোচনা করব। আমরা দেখলাম যে এই জুলাই গণ অভ্যুত্থান দিবসের প্রথম বার্ষিকীতে গত পাঁচ আগস্ট প্রধান উপদেষ্টা জাতির উদ্দেশ্যে রাতের বেলা একটি দীর্ঘ ভাষণ দিয়েছেন। সেখানে তিনি আগামী ফেব্রুয়ারিতে নির্বাচন অনুষ্ঠান আয়োজনের কথা বলেছেন এবং ইতিমধ্যেই সে অনুযায়ী নির্বাচন কমিশনে একটা চিঠিও প্রদান করা হয়েছে এবং নির্বাচন কমিশন পরবর্তীতে জানিয়েছে যে আগামী ডিসেম্বর মাসে এই ফেব্রুয়ারিতে অনুষ্ঠিতব্য নির্বাচনের একটা তফসিল ঘোষণা করা হবে। কিন্তু তারপরেও এই নির্বাচন নিয়ে ঠিক আর মাত্র পাঁচ মাস বাকি আছে, জনসাধারণের মধ্যে তেমন কোনো উৎসাহ, আমেজ বা আগ্রহটা নাই, অনেক দ্বিধাদ্বন্দ্ব কাজ করছে। তো অনেকের মনে প্রশ্ন জেগেছে যে সত্যিই কি এই ফেব্রুয়ারিতে নির্বাচনটা অনুষ্ঠিত হবে কিনা। আবার কেউ কেউ প্রশ্ন করছেন বা তারা একটা সন্দেহ তাদের মনে জেগেছে যে আগামী ফেব্রুয়ারিতে আসলে কোন ধরনের নির্বাচন অনুষ্ঠিত হবে, এটা কি সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে নাকি গণভোট অনুষ্ঠিত হবে। তো অনেকের মনে সেই অতীত ইতিহাস ঘুরে ফিরে আসছে, সেই উনিশশো সাতাত্তর সালের আঠাশ ফেব্রুয়ারি জাতীয় সংসদের দ্বিতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠান হওয়ার কথা ছিল, যেটা খন্দকার মোশতাক আহমেদ উনিশশো পঁচাত্তর সালের দোসরা অক্টোবর ঘোষণা করেছিলেন। এরপর প্রেসিডেন্ট সাইম উনিশশো পঁচাত্তর সালের আটই নভেম্বর ওই একই কথা বলেছিলেন যে যে কোনো উপায়ে উনিশশো সাতাত্তর সালের আঠাশ ফেব্রুয়ারির নির্বাচনটা অনুষ্ঠিত হবে। তো পরবর্তীতে সেটা আর হয়নি, কেননা প্রেসিডেন্ট সাইম তিনি উনিশশো ছিয়াত্তর সালের সেই একুশ নভেম্বর এটা স্থগিত ঘোষণা করেন। এর পাঁচ মাস পর দেখা গেল যে তিনি পদত্যাগ করে উনিশশো সাতাত্তর সালের একুশ এপ্রিল প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে, জেনারেল জিয়াউর রহমানকে প্রেসিডেন্ট হিসাবে নিয়োগ দিয়েছেন এবং প্রেসিডেন্ট জিয়াউর রহমান পরবর্তীতে উনিশশো সাতাত্তর সালের তিরিশ মে একটা গণভোট আয়োজন করেন এবং নির্বাচনটা স্থগিত হয়ে যায়। পরবর্তীতে উনিশশো উনআশি সালের আঠারো ফেব্রুয়ারিতে দীর্ঘ অনেক দিন পর, কয়েক বছর পর সে নির্বাচনটা অনুষ্ঠিত হয়। তো অনেকের মুখে সেটাও ঘুরে ফিরে আসছে যে এই সংসদ নির্বাচনটা স্থগিত হয়ে যাবে কিনা, ফেব্রুয়ারিতে কোনো গণভোট হবে কিনা। তো বাংলাদেশের ইতিহাসে অতীতে এরকম অনেকগুলো নির্বাচন ঘোষণা দেওয়ার পর সেগুলো আবার স্থগিত হয়ে যাওয়ার ইতিহাস আছে। তো অনেকে বলছেন যে ফেব্রুয়ারিতে যে সংসদ নির্বাচন অনুষ্ঠিত হবে সেটা প্রফেসর ইউনূস সাহেব সুস্পষ্টভাবে বা সুনির্দিষ্টভাবে ঘোষণা করেননি, তিনি শুধুমাত্র বলেছেন নির্বাচন হবে। তো এ থেকে একটা সন্দেহ দানা বেঁধেছে। আরও একটি যে সন্দেহ মানুষের মধ্যে দানা বেঁধেছে সেটি হচ্ছে যে এই ফেব্রুয়ারিতে যদি নির্বাচন অনুষ্ঠিত হয় সেটা কি প্রফেসর ইউনূস সাহেবের অধীনেই নির্বাচন হবে নাকি আরেকটা তত্ত্বাবধায়ক সরকার গঠিত হবে বা নতুন একজন প্রধান উপদেষ্টা হবেন। এবং এই বিষয়ে পরবর্তীতে এই আরও কিছুদিন পর সেপ্টেম্বর বা অক্টোবর নাগাদ BNP এরকম কোনো দাবি তুলবে কিনা, তারা তত্ত্বাবধায়ক সরকার প্রতিষ্ঠার জন্য রাস্তার আন্দোলন নামবে কিনা, এটা নিয়েও জনগণের মধ্যে অনেক কৌতূহল রয়েছে।
এখানে আরও কতগুলো আলোচনা বাজারে রয়েছে, তার মধ্যে অন্যতম একটি আলোচনা হলো যে যদি আগামী ফেব্রুয়ারিতে সংসদ নির্বাচনটা হয়েই যায় এবং BNP যদি ক্ষমতায় আসে, তাহলে সেক্ষেত্রে প্রফেসর ইউনূস সাহেব কি বিদায় নেবেন নাকি তিনি প্রেসিডেন্ট পদে বসবেন? তো এই নিয়ে একটা জোর আলোচনা আছে। তো BNP র সাথে সমঝোতা করে তিনি যদি প্রেসিডেন্ট পদে বসেন, তাহলে সেই ধরনের তার প্রেসিডেন্টশিপের ক্ষমতাটা কি হবে? এটা কি আগেকার যে প্রচলিত আমাদের যে সংসদীয় রীতিতে গত বেশ কয়েক বছর যাবত আমরা দেখলাম যে প্রেসিডেন্ট মানে একজন ঠুটো জগন্নাথ, সে ধরনের ঠুটো জগন্নাথ হয়ে উনি প্রেসিডেন্ট হবেন নাকি নতুন যে প্রস্তাবিত যে একটা সংশোধনী বা সংস্কার দেওয়া হয়েছে যে প্রেসিডেন্ট এবং প্রধানমন্ত্রীর মধ্যে ক্ষমতার ভারসাম্য থাকবে এবং প্রেসিডেন্টের হাতে অনেকগুলো ক্ষমতা দেওয়া থাকবে, তো সে ধরনের কোনো ওই পাওয়ারফুল প্রেসিডেন্ট প্রফেসর ইউনূস সাহেব হবেন কিনা, এই নিয়েও একটা গুঞ্জন রয়েছে। অনেকের মধ্যে আরও একটা প্রশ্ন বেশ ঘুরপাক খাচ্ছে, সেটি হচ্ছে যে জরুরি অবস্থা জারি হবে কিনা, অর্থাৎ এই নির্বাচন স্থগিত হয়ে সেই কোনো সেনাবাহিনীর আন্ডারে কোনো জরুরি অবস্থা জারি হবে কিনা এবং জরুরি অবস্থা জারি হওয়ার পর এক বছর পর্যন্ত নির্বাচন স্থগিত করে দেওয়া হবে কিনা এবং একটা জাতীয় সরকার গঠন করা হবে কিনা, আর যদি জাতীয় সরকার গঠন হয় সেই জাতীয় সরকারের প্রধান প্রফেসর ইউনূস সাহেব থাকবেন নাকি অন্য কেউ একজন থাকবেন, এগুলো নিয়ে জোর আলোচনা রয়েছে। অনেকের মধ্যে একটা জোর আলোচনা বারবার তাদের মুখে উচ্চারিত হচ্ছে, সেটি সেটি হলো আর্মি ক্ষমতা নিয়ে নিবে কিনা। তো এখানে একটা জিনিস মনে রাখা উচিত যে আর্মি কিন্তু ইতিমধ্যেই ক্ষমতা নিয়েই আছে। গত এক বছর যাবৎ কার্যত আর্মি দেশ চালাচ্ছে এবং আর্মির সাপোর্ট ছাড়া প্রফেসর ইউনূস সাহেব এক ঘন্টাও ক্ষমতার গদিতে থাকতে পারবেন না বা দেশ চালাতে পারবেন না। তো আমরা দেখলাম যে গত এক বছর যাবৎ এই সেনাবাহিনী তারা অক্লান্ত পরিশ্রম করে পুলিশ বাহিনীকে মোটামুটি একটা কর্মদক্ষ করে তুলেছেন এবং এই আইন শৃঙ্খলার পরিস্থিতিটা তারাই সামাল দিয়েছে। বিশেষ করে পাঁচ আগস্ট পরবর্তীতে অনেকগুলো আন্দোলন বা দাবি দেওয়ামূলক অনেকগুলো আন্দোলন বা তাদের বিক্ষোভ কর্মসূচি হলো, সেই সব জায়গাতে সেনাবাহিনী আলটিমেটলি গিয়েছে এবং তারা পরিস্থিতি সামাল দিয়েছে এবং আরও অনেকগুলো ঘটনা ঘটেছিল। তবে সেসব ঘটনায় সেনাবাহিনীর পাশাপাশি আমাদের যে বিভিন্ন রাজনৈতিক দল আছে, BNP, জামাতে ইসলামী, ইসলামী শাসনতন্ত্র আন্দোলন এবং বৈষম্য বিরোধী ছাত্র সংগঠনগুলো, আরও অন্যান্য রাজনৈতিক দলগুলো, মাদ্রাসার ছাত্ররা, সাধারণ শিক্ষার্থীরা, এরা সবাই কিন্তু এই দেশে যেন অস্থিরতা এবং অরাজকতা বিরাজ না করে সেই পরিস্থিতিটা তারা সামাল দিয়েছে। বিশেষ করে যখন ইসকনের তরফ থেকে একটা সাম্প্রদায়িক দাঙ্গার উস্কানি দেওয়া হলো, তখন কিন্তু মাদ্রাসার শিক্ষার্থীরা বা বিভিন্ন ইসলামী দলের নেতারা তারা একটা চমৎকার একটা দায়িত্ব এবং দেশের প্রতি একটা দায়িত্ববান হয়ে তারা দায়িত্ব পালন করেছেন। তো এই বিষয়গুলো বিবেচনায় রাখতে হবে যে সেনাবাহিনীর পাশাপাশি এদেশের রাজনৈতিক সংগঠন, সাধারণ মানুষ এবং সর্বস্তরের সবাই, বিশেষ করে শিক্ষার্থীরা প্রায় এক মাস ধরে তারা রাস্তায় এই ট্রাফিকের দায়িত্বটা পালন করেছিল। এটা এগুলো এই দৃশ্যগুলো ছিল খুবই চমৎকার। আর সবচেয়ে বড় কথা হলো যে গত এক বছরে বা সেই দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট যখন শেখ হাসিনা পালিয়ে গেল, তারপরে কিন্তু দেশে কোনো ব্লাডশেড, বড় ধরনের ব্লাডশেড হয়নি, যেটা সম্ভাবনা পূর্ব থেকে অনুমান করা হচ্ছিল যে আওয়ামী লীগের পতনের পরপর একেবারে কয়েক লাখ লোক নিহত হবে। তো সে ধরনের ঘটনা ঘটেনি। এটার পেছনে সেনাবাহিনীর ভূমিকা অনেক বেশি, তারা পরিস্থিতিকে সামাল দিয়েছে এবং জনতাকে সাথে নিয়েই তারা এটা করতে পেরেছিল। একটা কথা খেয়াল রাখা উচিত সবার যে বর্তমান যুগে সেনাবাহিনী কিন্তু সেই তাদের পোশাক আশাক বা ফৌজি ড্রেস পরে ট্যাঙ্ক, কামান, বিমান এসব নিয়ে কিন্তু ক্ষমতা দখল করে না। সেনাবাহিনী তার ব্যারাকে থেকেই আসলে এই in aid to civil administration অর্থাৎ বেসামরিক প্রশাসনকে সাহায্য করবার জন্য সেনাবাহিনী নিয়োজিত রয়েছে, এরকম একটা ঘোষণা দিয়েই কিন্তু আধুনিক যুগে সেনাবাহিনীরা মূল ক্ষমতা দখল করতে পারে বা নেপথ্য থেকে তারাই দেশ চালাতে পারে। তো এটা আমাদের দেশেও সেই দুই হাজার সাত সালে হয়েছিল। আর সর্বশেষ আমরা পাকিস্তানে এটা দেখলাম যে ইমরান খানকে অপসারণের পর সকল সিভিল অ্যাডমিনিস্ট্রেশন, নির্বাচন, সংসদ সব কিছু বজায় রেখেই কিন্তু পেছন থেকে সেনাবাহিনী দেশের শাসনের নিয়ন্ত্রণ ভার নিয়েছেন। তো সুতরাং এই সেনাবাহিনী আসবে, সেনাবাহিনী আসবে এবং একটা ভীষণ কিছু হবে, এ ধরনের পরিস্থিতি ঘটার বর্তমান আধুনিক যুগের আর সম্ভাবনা নাই। সব মিলিয়ে এই ফেব্রুয়ারিতে, আগামী ফেব্রুয়ারিতে জাতীয় সংসদের নির্বাচন অনুষ্ঠিত হবে কিনা বা সেটা স্থগিত হবে কিনা বা জাতীয় সরকার গঠিত হবে কিনা বা গণভোট হবে কিনা বা কোনো জরুরি অবস্থা জারি হবে কিনা, এসব আশঙ্কা কিন্তু ফিফটি ফিফটি বা পঞ্চাশ ভাগ এদিক পঞ্চাশ ভাগ ওদিক রয়েই গেছে। আসলে মূল খেলোয়াড় এখানে রাজনৈতিক দলসমূহ, তারা যদি ঐক্যবদ্ধ হয়, তারা যদি ঐক্যমত পোষণ করে, তাহলে সেই ফেব্রুয়ারিতে নির্বাচন হওয়া খুবই স্বাভাবিক এবং সেই স্বাভাবিক প্রক্রিয়াতেই দেশ যাবে। আর যদি তা না হয় তাহলে একটা ভিন্ন পরিস্থিতি হবে। তো সেই সম্ভাবনাটা ফিফটি ফিফটি। এবার আলোচনা করব যে আমাদের বাংলাদেশের আগামীর রাজনৈতিক গতিপথ নির্ধারণে চারটি প্রধান অ্যাক্টর রয়েছে। তো তারা কিভাবে কাজ করে, তারা কিভাবে এই নির্বাচনকে প্রভাবিত করতে পারে বা নির্বাচন আদৌ হবে কি হবে না বা জরুরি অবস্থা জারি হবে কি না বা ক্ষমতায় কারা বসবে। তো এই চারটি অ্যাক্টর তারা একটা মেইন ভূমিকা বা প্রধান ভূমিকা পালন করে। তো প্রথম অ্যাক্টর হলো রাজনৈতিক দলসমূহ। এটা আমরা সবাই জানি যে আওয়ামী লীগ ছাড়া আরও অন্যান্য যে সমস্ত রাজনৈতিক দল রয়েছে তাদের মধ্যে একটা মতভেদ তৈরি হয়েছে। তো এই রাজনৈতিক দলগুলো একটা অ্যাক্টর যে আগামীতে কি বাংলাদেশের রাজনৈতিক গতিপথ হতে যাচ্ছে এবং এটা প্রধানতম অ্যাক্টর। এবং দ্বিতীয় অ্যাক্টর হলো যে আমাদের সেনাবাহিনী, আমাদের আর্মি। এটা অস্বীকার করার উপায় নাই যে আর্মির একটা ভীষণ রোল রয়েছে এবং তাদেরই একটা বিরাট অংশ কিন্তু এই শেখ হাসিনার যে উনি পালিয়ে গেলেন বা ক্ষমতাচ্যুত হলেন, সেখানে আর্মিও এই জনতার কাতারে শেষ পর্যন্ত নেমে এসেছিল। সুতরাং আর্মিও একটি বড় অ্যাক্টর বা ফ্যাক্টর যেটাই বলা হোক না কেন, এটা বাংলাদেশের বাস্তবতায় অস্বীকার করার উপায় নেই। আরও তৃতীয় যে একটা অ্যাক্টর রয়েছেন সেটা হচ্ছে প্রফেসর ইউনূস সাহেব নিজেই। তো তিনি তার একটা বড় তিনি একটা ইমেজ ডেভেলপ করেছেন, তিনি নিজেই একটা প্রতিষ্ঠান হয়ে দাঁড়িয়েছেন। তিনি যেভাবে এই যে পাঁচই আগস্ট হাসিনা পরবর্তী যুগে ভারতের সাথে বা ভারতের সামনে চোখে চোখ রেখে কথা বলেছেন, ভারতের এই হুমকি ধামকি এবং তার যে তথ্য আগ্রাসন এবং অন্যান্য অপতৎপরতা, এগুলো প্রফেসর ইউনূস সাহেব একেবারে পরোয়াই করেননি, যার ফলে তিনি ভীষণ জনপ্রিয় হয়ে ওঠেন। তাছাড়া দেশের অর্থনৈতিক পরিস্থিতি তিনি খুব চমৎকারভাবে সামাল দিয়েছেন এবং সর্বশেষ আমরা দেখতে পেলাম যে এই মার্কিন শুল্ক তিনি পনেরো পার্সেন্ট ছাড় পেয়েছিলেন পেয়েছেন পঁয়ত্রিশ পার্সেন্ট থেকে সেটা এখন বিশ পার্সেন্টে নেমে এসেছে। এভাবে একটা ব্যাপক তার সাফল্য রয়েছে, যার ফলে তার অনেক লক্ষ লক্ষ ভক্ত সমর্থক তৈরি হয়েছে এই গত এক বছরে। সেটার কিছু নমুনা আমরা দেখতে পেয়েছিলাম পরপর দুটি যে ঈদের জামাত অনুষ্ঠিত হলো, ঈদগাহে বিপুল সংখ্যক লোক বলছিলেন যে স্যার আপনি আরও পাঁচ বছর থাকেন। তো এরকম একটা ব্যাপারে প্রফেসর ইউনূস সাহেবের যেহেতু একটা ভক্ত সমর্থক রয়েছে এবং তিনি একটা নিজেই একটা ইনস্টিটিউশনে পরিণত হয়েছেন, সুতরাং তার নিজের ব্যক্তিগত ইমেজের কারণে, ব্যক্তিগত ক্ষমতার কারণে তিনি একটা প্রধানতম ফ্যাক্টর। তিনি যে সিদ্ধান্তগুলো নেবেন সেদিকে সবাইকে মানতে হবে বা মানতে বাধ্য হবে। তো এখানে যে জিনিসটা দেখা গেল যে তিনি গত এক বছরে ক্ষমতায় থেকে বুঝতে পারলেন যে এই জুলাই ঘোষণাপত্র বা জুলাই সনদ তৈরি বা সংস্কারের রূপরেখা তৈরি বা সংস্কার সাধন করা, এগুলো এই আমাদের দেশের রাজনৈতিক দলগুলো কেউ আসলে একমত হবে না, সবার মধ্যে নানান রকমের মত থাকবে। সেজন্য আমরা দেখতে পেলাম যে উনি পাঁচ আগস্ট তড়িঘড়ি করে অনেকটা একক সিদ্ধান্তে এই জুলাই ঘোষণাপত্র পাঠ করলেন, তারপর নির্বাচনের ঘোষণা দিলেন এবং এই জুলাই সনদের ব্যাপারে কথা বললেন এবং সেই প্রক্রিয়া তিনি এককভাবে করে যাচ্ছেন। এই বিষয়ে তিনি আর এই ধারাবাহিকভাবে বিভিন্ন রাজনৈতিক দলের সঙ্গে আর দ্বিতীয় বা তৃতীয় দফার কোনো বৈঠক করেননি, তিনি একক সিদ্ধান্তে এগিয়ে গিয়েছেন তার সেলফ কনফিডেন্স থেকে। আর আমাদের এই যে রাজনীতির আগামীর গতিপথ নির্ধারণের জন্য চতুর্থতম ফ্যাক্টর হচ্ছে বিদেশি শক্তিবর্গ, বিশেষ করে মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইন্ডিয়ার একটা প্রভাব রয়েছে। তো সেই দিকটা যাবার আগে আমাদের এই রাজনৈতিক দলসমূহের ফ্যাক্টরগুলো এবং প্রফেসর ইউনূসের সাহেবের ফ্যাক্টরগুলো, এগুলো নিয়ে আলোচনা করতে চাই। তো এখানে আমাদের রাজনৈতিক দলগুলোর অবস্থা যা দাঁড়িয়েছে তাতে দেখা যাচ্ছে যে একটা BNP আর বাকি শক্তিগুলো, জামাতের নেতৃত্বে অন্যান্য দলগুলো, এরা পরস্পর একটা ভীষণ মতবিরোধ মতবিরোধ বা ক্ষমতার জন্য তারা একটা দ্বন্দ্বে লিপ্ত হয়েছে। দেখা যাচ্ছে যে BNP র বিপরীতে জামাতে ইসলামী তারা একটা সাত দফা দিয়েছে, পিআর পদ্ধতির নির্বাচনের দাবি করছে। এদিকে NCP তারা জুলাই ঘোষণাপত্র বা জুলাই সনদ বা জুলাই সনদের আইনি ভিত্তি কী হবে সেরকম একটা বিষয় নিয়ে তারা তাদের মধ্যে মতভেদ রয়েছে। তো এই বিষয়গুলো যদি রাস্তার সংঘর্ষে দাঁড়ায় তখন কিন্তু এই নির্বাচন অনুষ্ঠান বা আরও বিভিন্ন রাজনৈতিক সংকট দেখা দিবে। তো আপাতত এই কোনো রাজনৈতিক দলই তারা এই নির্বাচনের যে ঘোষণাটা ফেব্রুয়ারিতে দেওয়া হয়েছে সেটার বিষয়ে তারা কঠোর প্রতিক্রিয়া দেখায়নি। নিশ্চয়ই ভাবে BNP বেশ উৎফুল্ল হয়েছে, কিন্তু অন্যরা সতর্ক প্রতিক্রিয়া দেখিয়েছে। এটার কারণ হলো যে এই তাদের নির্বাচনের ঘোষণাকে স্বাগত না দিয়ে কোনো দলেরই আসলে উপায় ছিল না। কারণ কেউ যদি বলে যে নির্বাচনের তারিখটা মানি না, তাহলে সেই দলটা পক্ষে জনমত হয়তো থাকবে না বা তারা জাতির সামনে একটা ভিলেন চরিত্রে পরিণত হতে পারে। তো এই জন্য যারা নির্বাচনের এই ঘোষণাটাকে ঠিক মানেনি, তারা অনেকটা কৌশলী সিদ্ধান্ত নিয়েছে বা কৌশলী প্রতিক্রিয়া দেখিয়েছে। আগামীতে ধীরে ধীরে তাদের যে বেসিক দাবিগুলো রয়েছে সেই দাবিগুলো নিয়ে তারা রাস্তায় নামবে এবং একটা মতভেদ বিরোধ তৈরি হওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। এখানে সন্দেহ এবং অবিশ্বাসের একটা বড় জায়গা হলো যে BNP বিরোধী যেসব দল রয়েছে, জামাতে ইসলামী, NCP বা ইসলামী শাসনতন্ত্র আন্দোলন এবং আরও অপরাপর যে ছোট ছোট রাজনৈতিক দল রয়েছে, তাদের কাছে মনে হচ্ছে যে এই BNP র দাবি অনুযায়ী যেহেতু ফেব্রুয়ারিতে নির্বাচনের ঘোষণা দেওয়া হলো, এর মাধ্যমে এর আগে লন্ডনের বৈঠক হয়েছে তারেক সাহেব এবং ইউনূস সাহেবের মধ্যে, তো এগুলো আসলে BNP কে ক্ষমতায় আনার একটা চূড়ান্ত প্রক্রিয়া বা সেই পথে প্রফেসর ইউনূস সাহেব হাঁটছেন, এরকম একটা সন্দেহ তাদের মধ্যে তৈরি হয়েছে। যে যেমন করে সেই মঈনুদ্দিন ফখরুদ্দিনের আমলে ঠিক শেষ মুহূর্তে এসে দুই হাজার আট সালে আওয়ামী লীগকে ক্ষমতায় আনার সকল পথ তারা পরিষ্কার করেছিল, তো সেরকম কোনো সুবিধা BNP কে দেওয়া হচ্ছে কিনা এই নিয়ে এসব দলের মধ্যে একটা চিন্তা রয়েছে। ওদিকে BNP র পক্ষ থেকে তারা মনে করছে যে আগামীতে যদি কোনো জাতীয় সরকার গঠিত হয় প্রফেসর ইউনূস সাহেবের নেতৃত্বে, সেই জাতীয় সরকারে আবার এই সমস্ত BNP বিরোধী ছোট ছোট দলগুলো জামাত সহ অন্যরা যোগ দিবে কিনা। তো এইভাবে রাজনৈতিক দলগুলোর মধ্যে একটা পারস্পরিক অনাস্থা দেখা দিয়েছে। তো এখানে প্রফেসর ইউনূস সাহেব তিনি BNP কে আস্থায় আনার জন্য তিনি বেশ একটা BNP র জন্য সুযোগ তৈরি করে দিয়েছেন বা উপহার দিয়েছেন বা ছাড় দিয়েছেন যেন BNP প্রফেসর ইউনূস সাহেবের আস্থায় আসে। সেটি হলো যে এই যে যেটা প্রস্তাবিত জুলাই সনদ বা জুলাই ঘোষণাপত্র বা সংস্কারের যে প্রস্তাবগুলো, সেগুলো আগামীতে কিভাবে বাস্তবায়িত হবে সেটা নির্বাচিত সরকারের উপরে ছেড়ে দেওয়া হয়েছে এবং তার জন্য দুই বছর সময় দেওয়া হয়েছে। কিন্তু এই দুই বছরের মধ্যে যদি সেগুলো মান্য না করে, পরবর্তীতে যদি BNP নির্বাচিত হয়ে ক্ষমতায় যায় তখন কি হবে, তখন এর প্রতিকার কি, সেই বিষয়ে কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। তো এই ফাঁক থাকার কারণে স্বভাবতই BNP এখানে উৎফুল্ল হয়েছে, কিন্তু অন্যরা এতে বেশ নাখোশ হয়েছে। আমাদের আগামীর রাজনৈতিক গতিপথ নির্ধারণের জন্য চতুর্থ যে ফ্যাক্টরটি যেটা বলছিলাম যে যুক্তরাষ্ট্র এবং ইন্ডিয়ার এখানে একটা বড় ফ্যাক্টর। তবে এই যুক্তরাষ্ট্র এবং ইন্ডিয়া সেই দুই হাজার আট সাল থেকে বা দুই হাজার সাত সাল থেকে একেবারে টানা কয়েক বছর, প্রায় পনেরো বছরের অধিক যেভাবে বাংলাদেশকে দুইজন একইভাবে ডিল করতো বা দুইজনের স্বার্থ একে অপরের সাথে পরিপূরক ছিল, সেরকমটা না। এখন সেই ওয়ার অন টেররের যে পার্টনারশিপ বা যেই বন্ধুত্ব ছিল মার্কিন যুক্তরাষ্ট্র এবং ইন্ডিয়ার মধ্যে, সেটা বর্তমানে আর নাই। এখন বেশ একটা শীতল সম্পর্ক যাচ্ছে। তো বাংলাদেশকে ঘিরে এই জন্য মার্কিন যুক্তরাষ্ট্রের একটা আলাদা স্বার্থ বা ইন্টারেস্ট রয়েছে এবং ইন্ডিয়ার আরেকটা আলাদা স্বার্থ বা ইন্টারেস্ট রয়েছে। তো ঠিক এখনকার এই যুগে এসে দুই হাজার পঁচিশ সালে মার্কিন যুক্তরাষ্ট্র সেই গত পনেরো পনেরো ষোলো বছরে যেভাবে ভারতের চোখ চোখ দিয়ে বাংলাদেশকে দেখত, সেরকম একটা আর দেখে না। যুক্তরাষ্ট্র তার নিজের গতিতে চলছে এবং যুক্তরাষ্ট্রের কাছে প্রফেসর ইউনূস সাহেব একজন প্রিয় পাত্র হয়ে আছেন এবং যুক্তরাষ্ট্র চাইছে প্রফেসর ইউনূস সাহেবের হাতকে শক্তিশালী করা। ওদিকে ইন্ডিয়ার ইন্টারেস্টটা হলো সেই শুরু থেকে আমরা দেখতে পাচ্ছিলাম যে দ্রুত নির্বাচন, দ্রুত নির্বাচন, আওয়ামী লীগকে নিয়ে একটা ইনক্লুসিভ নির্বাচন বা অন্তর্ভুক্তমূলক নির্বাচন, এই দাবিটা ভারতের পক্ষ থেকে ক্রমাগত করে যাওয়া হচ্ছিল। তো এই আমাদের যে রাজনৈতিক প্রধান রাজনৈতিক দল BNP, তাদেরও এই দাবিটা ছিল দ্রুত নির্বাচন, দ্রুত নির্বাচন। তো এর ফলে জনমনে একটা ধারণা জন্মায় যে এই BNP এবং ইন্ডিয়ার মধ্যে নিশ্চয়ই একটা সমঝোতা হয়েছে বা ব্যাকডোরে কোনো সমঝোতা হয়েছে। তো এটা নিয়ে এর উপরে আবার যখন দেখা গেল যে BNP নেত্রী শামা ওবায়েদ তিনি আদানির পক্ষে সাফাই গাইলেন, BNP র আরেক নেত্রী রুমিন ফারহানা তিনি সেই যে ভারতের যে চ্যানেলে বাংলাদেশ বিরোধী প্রোপাগান্ডা চালানো হয় সেই আজতক টেলিভিশনে তিনি প্রায় পৌনে এক ঘন্টার একটা সাক্ষাৎকার দিলেন এবং সেই সাক্ষাৎকারে তিনি প্রফেসর ইউনূস সাহেবকে একেবারে তুলোধুনো করে ছাড়লেন। তো এ থেকে জনমনে একটা বিরূপ প্রতিক্রিয়া হয়েছিল যে আসলে BNP র সঙ্গে ভারতের কোনো সমঝোতা হয়েছে কিনা। এরপর আমরা আরও একটা দেখতে পেলাম যে এই জুলাই বিপ্লবীরা বা জুলাই বিপ্লবীদের দল তারা একটা খুব চমৎকার একটা স্লোগান এনেছিল, দিল্লি না ঢাকা, ঢাকা ঢাকা। তো এটা একটা জনপ্রিয় স্লোগান পাঁচ আগস্টের পরবর্তীতে তৈরি হয়েছিল। কিন্তু এটা পরবর্তীতে দেখা গেলো যে BNP এই এটা এই স্লোগান নিয়ে দিল্লির যে যন্ত্রণাটা হচ্ছে সেই যন্ত্রণাটা কিছুটা লাঘব করার জন্য BNP একটা স্লোগান হাজির করলো, সেটি কি যে দিল্লি নয় পিন্ডি নয়, নয় অন্য কোনো দেশ, সবার আগে বাংলাদেশ। তার মানে এই দিল্লির যে যন্ত্রণাটা হচ্ছিল সেটা একটু শিফট করে পিন্ডির দিকে নিয়ে যাওয়ার চেষ্টা করা হলো। তো এসব থেকে জনমনে BNP সম্পর্কে একটা নেতিবাচক ধারণার তৈরি হয় যে তারা হয়তো ইন্ডিয়ার সাথে কোনো একটা কিছু করছে। কিন্তু এইভাবে চলতে চলতে দেখা গেল হঠাৎ করে তেরোই জুন প্রফেসর ইউনূস এবং তারেক সাহেব তারা লন্ডনে বসলেন এবং BNP র পক্ষ থেকে সেই যাকে ভিলেন বানানো হয়েছিল, যাকে মনে করা হচ্ছিল মার্কিন যুক্তরাষ্ট্রকে বাংলাদেশের রাজনীতিতে ডেকে নিয়ে আসছেন ডক্টর জাতীয় নিরাপত্তা উপদেষ্টা ডক্টর খলিল, তারকে বেশ সমালোচনা করছিল BNP. কিন্তু ওই তেরোই জুনের বৈঠক থেকে দেখা গেল যে একদম তাদের সঙ্গে গলায় গলায় মিল হয়ে গেছে, যেমন একটা মিষ্টি মুখর পরিবেশ এবং ডক্টর খলিলকে BNP মেনে নিল। তো এইভাবে যে যুক্তরাষ্ট্রকে কাছে পাওয়ার একটা চেষ্টা, সেটার আমরা সর্বশেষ দেখতে পেলাম মাত্র দুদিন আগে যে মার্কিন যেটি ভারপ্রাপ্ত রাষ্ট্রদূত রয়েছেন ট্রেসি জ্যাকবসন, তিনি লন্ডনে তারেক রহমানের সাথে বৈঠক করেছেন। এ থেকে বোঝা যাচ্ছে যে যুক্ত BNP অনেক দেরিতে হলেও যুক্তরাষ্ট্রের হাতটা ধরতে চাইছে, কিন্তু এতে যে ভারত নাখোশ হয়ে পড়বে কিনা সেটা এখনও প্রকাশ্যে আসেনি এবং ভারতের কি প্রতিক্রিয়া হবে সেটাও আসে নাই। তো এখানে আমরা আরও একটা জিনিস লক্ষ্য করলাম যে সেই ভারপ্রাপ্ত মার্কিন যুক্তরাষ্ট্রের সাথে বা মূল যুক্তরাষ্ট্রের সাথে জামাতে ইসলামীও কিন্তু একটা লবিং মেনটেন করে চলছে, যার লক্ষণ দেখা গেল একুশে জুলাই জামাতের কয়েকজন নেত্রী সেই মার্কিন দূতাবাসে গিয়ে মার্কিন রাষ্ট্রদূতকে জামদানি শাড়ি উপহার দিয়েছেন। তো এই লন্ডন বৈঠকে যেটা মার্কিন ভারপ্রাপ্ত রাষ্ট্রদূতের সাথে জনাব তারেক রহমানের বৈঠক হলো, তো এইটা বেশ একটা নতুন কৌতূহলের জন্ম দিয়েছে, অনেকে নানানভাবে এটাকে বিশ্লেষণ করছেন। তো আসলে বৈঠকে যে হয় এবং এর গোপনে বা একান্তে যেসব কথাবার্তা হয় সেটা সেগুলো মিডিয়াতে অন্যান্য যেসব খবরাখবর আসে সেটার থেকে ভিন্ন হয়। তো অনেকেই মনে করছেন যে হয়তোবা প্রফেসর ইউনূস সাহেব এবং তারেক রহমান সাহেবের সঙ্গে একটা সমঝোতা বৈঠক বা কোনো সমঝোতার আয়োজন মার্কিন যুক্তরাষ্ট্র করতে চাইছে, অর্থাৎ প্রফেসর ইউনূস সাহেব এবং BNP র মধ্যে বা তারেক রহমান সাহেবের মধ্যে ক্ষমতা ভাগাভাগিরও একটা আলোচনা চলছে, এটা নিয়েও বাজারে একটা জোর গুঞ্জন রয়েছে। তো দেখা যাক শেষ পর্যন্ত কি ঘটে। তো সো এই মার্কিন যুক্তরাষ্ট্র বা ইন্ডিয়া এদের একটা ফ্যাক্টর বা অ্যাক্টর হিসেবে তারা আগামী দিনের রাজনীতির গতিপথকেও নিয়ন্ত্রণ করবে বা নিয়ন্ত্রণ করবার চেষ্টা করবে বা একটা কলকাঠি নড়বে। তো সব মিলিয়ে আমাদের দেশের রাজনীতিতে এখনও স্থিতিশীলতা আসেনি এবং পেছনে বা ভেতরে বা নেপথ্যে বেশ কিছু ঘটনা ঘটছে যেগুলো সাধারণ মানুষের পক্ষে জানা সম্ভব না, আমরা শুধুমাত্র অনুমান করতে পারি। তো আমরা এটা ধরে নিতে পারি যেহেতু তারেক রহমান এখনও দেশে আসছেন না, তার মানে নিশ্চয়ই রাজনৈতিক পর্যায়ে সমঝোতার অনেকগুলো অভাব রয়েছে এবং অস্থিরতারও অনেকগুলো সম্ভাবনা রয়েছে। তো দেখা যাক আগামীতে রাজনীতির গতিপথ কোন দিকে যায়। এখন এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।